নমস্কার, আমি ডক্টর আর.পি. মণ্ডল। আজ আবার আপনাদের সামনে সুগার ফল বা হাইপোগ্লাইসেমিয়া এই বিষয়টি নিয়ে হাজির হলাম। আজকে সুগার ফল বা হাইপোগ্লাইসেমিয়া নিয়ে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরতে চাই, যেগুলি দিয়ে সুগারের সবচাইতে খারাপ দিক যেটা, সেটা হচ্ছে সুগার ফল করে যাওয়া। সুগার অনেক বেশি হয়ে গেলে মানুষের সমস্যা তেমন আমরা লক্ষ্য করি না সঙ্গে সঙ্গে, কিন্তু হঠাৎ করে সুগার যদি ফল করে যায় বা হাইপোগ্লাইসেমিয়া দেখা দেয়, তাহলে সেই রোগীর মৃত্যু ঘটতে পারে। সুতরাং এই বিষয়টা আমাদের খুব সতর্ক থাকতে হবে। তাহলে কমন কজ অফ হাইপোগ্লাইসেমিয়া, এই বিষয়ে আজকে আমরা আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। কমন কজ কি কি কারণে এই সমস্যা হতে পারে। তার আগে আমাদের জানতে হবে what is hypoglycemia, hypoglycemia কি, হাইপোগ্লাইসেমিয়া কখন হয় এবং কাদের হয়। হাইপোগ্লাইসেমিয়া বা সুগার ফল সুগার রুগীদের তো হয়ই, এছাড়া সুগার রুগী ছাড়াও সাধারণ মানুষেরও হতে পারে। সাধারণ মানুষের কখন হয় এবং যখন হয় তখন তাকে আমরা স্পন্টেনিয়াস হাইপোগ্লাইসেমিয়া বলে থাকি। এই হাইপোগ্লাইসেমিয়া বলতে গেলে আমরা যেটা বলতে পারি, when hypoglycemia occurs in a person with diabetes, যখন তাদের ডায়াবেটিস রোগীদের সুগারের পরিমাণটা 60-এর নিচে অর্থাৎ 50-এর কাছে চলে আসে, তখন সুগার ফল করতে পারে। It is a result of treatment and not a manifestation of the disease itself. এই রোগের কোনো ম্যানিফেস্টেশন নয়, এটা হচ্ছে ট্রিটমেন্টের ফল, ট্রিটমেন্টের result. It occurs often in those treated with insulin. যারা ইনসুলিন নিয়ে সুগারের ট্রিটমেন্ট করেন তাদের হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি থাকে এবং বেশ কিছু গ্রুপ অফ ওরাল মেডিসিন রয়েছে যেগুলির সুগার কমিয়ে দেওয়ার প্রবণতা অত্যন্ত দ্রুততার সঙ্গে করে। সেখানেও আমরা দেখতে পারি, যেমন সালফোনেরিয়া গ্রুপ এর ওষুধগুলি সুগার ফল করে দিতে পারে। এছাড়া আমরা যে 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 কমন কজেসগুলি রয়েছে সেই কজেসগুলির মধ্যে আমরা যে যে বিষয়টি দেখব, সেখানে কেন সুগার ফল করছে এর কমন কজগুলির মধ্যে আমরা বলতে পারি যে এক নম্বর আমরা কি বলবো যে missed or delayed or inadequate meal. দেখা যাচ্ছে যে সুগার পেশেন্টরা সাধারণত খাবার বেশি পরিমাণে খেতে ভয় পায়, কারণ যে সুগার ফল করে যাবে, সুগার ফল করে যাবে বা বিভিন্ন এই ভয়টা তাদের থাকে।
এই খাবার খায় না, সুগার বেশি হয়ে যাবে ইত্যাদি, এই সমস্ত কারণগুলি তাদের মধ্যে অনেক এই ভয়গুলি কাজ করে, যার ফলে দেখা যাচ্ছে যে ওষুধটা খেলো, খাবারটা খেলো না, খাবারটা খেতে দেরি হলো, ইনসুলিনটা নিল, নিয়ে বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে তার দেখা যাচ্ছে খেতেই আর মনে নেই। এমন ঘটনা ঘটলে তাহলে তার হাইপোগ্লাইসেমিয়া আসতে পারে। আমরা এর আগের ভিডিওতে হাইপোগ্লাইসেমিয়ার লক্ষণসমূহ আলোচনা করেছি। তা কী কী লক্ষণ দেখলে আমরা বুঝবো যে হাইপোগ্লাইসেমিয়া হয়েছে বা হাইপোগ্লাইসেমিয়া হতে চলেছে বা সুগার ফল হতে চলেছে, সেটি আমার পূর্বের ভিডিওতে পরিষ্কারভাবে বলা রয়েছে। আজকে আমি কারণগুলি এখানে আলোচনা করছি। 1 নম্বর আমরা যেমন বললাম, খাবারটা ঠিক সময় মতো খেতে হবে। খাবারটা খেতে যদি দেরি হয়, খাবারটা যদি সাফিসিয়েন্ট না হয়, তাহলে তার সুগার ফল হতে পারে। 2 নম্বর আমরা বলতে পারি আনএক্সপেক্টেড আর আনইউজুয়াল এক্সারসাইজ। এমন এক্সারসাইজ সে করতে শুরু করলো যেটা তার শরীর দিতে পারলো না, বা যার ক্যালোরি বার্ন করার ক্ষমতা যে সমস্ত এক্সারসাইজের মধ্যে অনেক বেশি, প্রচুর পরিমাণে হাঁটলো, প্রচুর পরিমাণে পরিশ্রম করলো, তাহলে তার এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়া 3 নম্বর আমরা বলতে পারি অ্যালকোহল। অ্যালকোহল সুগার ফল করিয়ে দিতে পারে অনেক সময়। এছাড়া ওষুধ, অ্যান্টি ডায়াবেটিক যে গ্রুপস অফ মেডিসিন রয়েছে বা ইনসুলিন রয়েছে, ইনসুলিনের ডোজ যদি ঠিকঠাক না করা হয়, ইনসুলিন আমরা বিভিন্ন ধরনের ইনসুলিনের ক্ষেত্রেই সুগারটা ফল করার চান্সটা বেশি থাকে। এখানে শর্ট অ্যাক্টিং, মিডিয়াম অ্যাক্টিং এবং লং অ্যাক্টিং যে ইনসুলিন রয়েছে সেগুলি কী পরিমাণে নেওয়া হচ্ছে, কত ইউনিটে নেওয়া হচ্ছে, সেটা বুঝে যদি ঠিকঠাক না নেওয়া যায় তাহলে কিন্তু সুগার ফল করার চান্সটা অনেক অনেক বেশি থাকে। এবং যে সমস্ত অ্যান্টি ডায়াবেটিক মেডিসিন রয়েছে, ওরাল মেডিসিন রয়েছে, সেগুলিকেও নেওয়ার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে খাবারটা পর্যাপ্ত পরিমাণে হতে হবে। আমরা নেক্সট 5 নম্বর বলতে পারি পোরলি ডিজাইনড ইনসুলিন রেজিম। এই particularly if predisposing to nocturnal hypoglycemia, যাদের এই রাত্রিতে সমস্যা থাকে সেই সমস্ত রুগীদের ক্ষেত্রে, ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে ইনসুলিনের কী পরিমাণ নেবে সেটা খুব সতর্কভাবে ডিজাইন ডাক্তারবাবু সেটা করে দেন, সেই মতো তাদের মেনে চলতে হবে। নেক্সট নাম্বার 6 আমরা বলতে পারি lipohypertrophy at injection site causing Variable of insulin absorption, কারণ ইনসুলিন সূচের মাধ্যমে যখন নেওয়া হয়, একই জায়গায় বারবার নিলে সেখানেও একটা lipo hypertrophy at injection site দেখা দেয় এবং এর ফলস্বরূপও আমরা সুগার ফল হতে দেখি। Gastroparesis due to autonomic neuropathy, autonomic neuropathy develop করলে তার সুগার ফল করতে পারে। ম্যাল অ্যাবজর্পশন, নেক্সট হচ্ছে malabsorption, that is coeliac disease. Coeliac ডিজিজের ক্ষেত্রে আমরা ম্যাল অ্যাবজর্পশন দেখা যায় মেডিসিনের, সেখানে সুগার ফল করতে পারে। Unrecognised and other endocrine disease বা ডিসঅর্ডার যেটা আমরা দেখতে পাই, যেমন অ্যাডিসনস ডিজিজ, অ্যাডিসন ডিজিজের ক্ষেত্রেও আমরা এই সুগার ফল করার প্রবণতাটা অনেক অনেক বেশি দেখতে পাই। এছাড়া ফ্যাকটিসিয়াস বা ডেলিবারেটলি ইনডিউসড, এখানেও আমরা সুগার ফল করার সম্ভাবনাটা অনেক দেখতে পাই। এছাড়া যে সমস্ত মায়েরা ব্রেস্ট ফিডিং দেয়, ডায়াবেটিক মাদার্স যারা রয়েছেন, যারা তাদের শিশুদের ব্রেস্ট ফিড করান, তাদের ক্ষেত্রেও পর্যাপ্ত পরিমাণে খাবার যদি না খাওয়া হয় এবং পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা যদি না নেওয়া হয়, সতর্ক যদি না হন, তাহলে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ব্রেস্ট ফিডিংয়ের, অতিরিক্ত ব্রেস্ট ফিডিংয়ের ফলেও ডায়াবেটিক মাদারদের সুগার ফল করে যেতে পারে। সুতরাং তাদেরকে, বাচ্চাদের অবশ্যই তাদের ব্রেস্ট ফিডিং করাতে হবে, কিন্তু তার পর্যাপ্ত পরিমাণে নিজেকেও খাবারটা খেতে হবে। সেই বিষয়টা সম্পর্কে যদি আমাদের জানা থাকে, আমরা যদি সতর্ক থাকি, তাহলে সুগার ফল করবে না এবং সুগার ফলের যে ভয়াবহ রূপ সেটা আমাদের দেখতে হবে না। সুতরাং সেই বিষয়ে এগুলি আমাদের শুধু ডায়াবেটিক Hypoglycemia সম্পর্কে সতর্ক থাকলেই আমরা এই জিনিসটাকে এড়িয়ে যেতে পারবো। ধন্যবাদ। আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আগামী দিনে সুগার বিষয়ে বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। আপনাদের লাইকটা পেলে আমাদের উৎসাহটা বাড়বে এবং সেইভাবে আমরা তৈরি থাকব। এবং আপনাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে গিয়ে কিছু প্রশ্ন করবেন, যে প্রশ্ন আপনাদের মনের মধ্যে আছে সেই প্রশ্নের উত্তর আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।